ভারতের অন্যতম সুন্দর একটি চা বাগান, যেখানে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে চা উৎপাদিত হয়। এটি দক্ষিণ Sikkim এর Ravangla শহরের কাছাকাছি অবস্থিত। অপূর্ব সুন্দর প্রকৃতির মধ্যে অবস্থিত। এটি Sikkim এর একমাত্র চা বাগান। উনিশশো উনসত্তর সালে Sikkim সরকার এই চা বাগানটি প্রতিষ্ঠা করেন। সামনেই যদি আপনারা Ravangla, Pelling বা Namchi ঘুরতে আসেন, তাহলে অবশ্যই সঙ্গে রাখুন Sikkim এর একমাত্র চা বাগান Temi Tea Garden, যার সৌন্দর্য আপনাদের মোহিত করবে। সুন্দর সবুজ, চারিদিকে বিস্তৃত চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা করা রয়েছে চা বাগানের ভিতরে প্রবেশ করে ঘুরে বেড়ানোর। অপূর্ব লাগবে। Namchi এবং Ravangla দুটো জায়গা থেকে দূরত্ব প্রায় আঠারো কিলোমিটার। আপনারা যদি Temi Tea Garden ঘুরতে আসেন তাহলে শুধু চা বাগান ঘুরে দেখবেন না, পাশে চা তৈরির কারখানা রয়েছে। একশো টাকার বিনিময়ে আপনারা কিন্তু ঘুরে দেখে নিতে পারেন কিভাবে চা তৈরি হয়। আর যদি ওয়েদার ভালো থাকে, আকাশ যদি পরিষ্কার থাকে, তাহলে সোজা এইদিকেই দেখতে পাবেন অপূর্ব সুন্দর কাঞ্চনজঙ্ঘাকে। আর যদি আপনারা এখানে থাকতে চান তাহলে এখানে এই চা বাগানকে কেন্দ্র করে অনেক কিন্তু হোমস্টে গড়ে উঠেছে, আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু থাকতে পারেন। সম্পূর্ণ ডিটেলস সহ অনেক হোমস্টে তথ্য সহ লং ভিডিও পাবেন ক্যাপশনে।